কিন্তু তোমার কাছে আমার একটি অনুরোধ, আমার কোথাও যাওয়ার কোনো জায়গা নেই, দয়া করে আমাকে এখানে তুমি আশ্রয় দাও।
এই প্রেম লীলা দেখার পরেও তুমি ভাবছো যে আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যাব? কোনোদিনও না, তোমাকে আমি আমার বাড়িতে নেবো না। যাও তুমি এখান থেকে আমার চোখের সামনে থেকে দূরে সরে যাও। আর তুমিও চলো, তোমাকে আজকে বানাচ্ছি দেখো।
শোনো ভগিনী গো, দুঃখিনী রে আর কান্দা আইও না। শোনো ভগিনী গো, দুঃখিনী রে দুঃখ দিও না। দুঃখিনী রে দুঃখ দিও না, দুঃখিনী রে দুঃখ দিও না।
চলে
শোনো ভগিনী গো,
এই আর যাবে?
দুঃখিনী রে
যাবে না তো? উঠাই ফেলাবো।
না,
দুঃখ দিও না।
আমি তোমাকেই ভালোবাসি। হ্যালো হ্যালো হ্যালো, আর বলছি তো আর যাবো না।
মাতা পিতা সবই গেছে রে, এলাম আমি বন্ধুর দ্বারে, অভাগী রে তারাই দিও না।
লাইলা, ওকে রেখে দাও।
অভাগী রে তারাই দিও না, অভাগী রে তারাই দিও না। শোনো ভগিনী গো, দুঃখিনী রে দুঃখ দিও না।
ঠিক আছে, তুমি এত করে যখন বলছো, তোমার দুঃখ দেখে আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যাচ্ছি। এরপরে যদি তোমাকে কোনোদিন ওর সাথে কথা বলতে দেখছি বা প্রেম করতে দেখছি, সেদিন তোমাকে কিন্তু আমি আর বাঁচিয়ে রাখবো না বলে দিচ্ছি। এই কি অবস্থা হবে আর এরকম দশা?
হ্যাঁ বলো। না না, আর হবে না।
তাহলে বাড়ি চলো।
চলো চলো, তুমি যা বলবে তাই হবে।